হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আমি আজকে গরুর মাংস দিয়ে কাঁঠালের বিচি দিয়ে ভুনা করব। আমি এখানে মরিচগুলো বেটে নিব। আজকে মরিচ বাটা দিয়ে আজকে রান্না করব কাঁঠালের বিচি আর গরুর মাংস ভুনা। আমি মরিচটা বেটে নিচ্ছি, শুকনা মরিচটা, আর বাকিগুলো আমি গুঁড়ো মশলাই দিব, শুধু মরিচটা আমি বেটে নিব। এইভাবে পাটাতে মরিচ বেটে রান্না করলে খুবই স্বাদ হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমি মরিচটা বেটে নিয়েছি আর মাংস নিয়েছি হাফ কেজি। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিব, দিয়ে দিব এক কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু পেঁয়াজটাকে ভেজে নিব, কালার আসা পর্যন্ত। দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি। সবারই ঘরে এই মশলাগুলো থাকে মাংস রান্নার জন্য। ভালো করে ভেজে নিব। এখন দিয়ে দিব চা চামচের এক চামচ আদা রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিব চা চামচের এক চামচ। আর এখানে দিব যে যে মরিচটা আমি বেটে নিয়েছি, এই মরিচ বাটাটা দিয়ে দিলাম চা চামচের এক চামচ। আর দিয়ে দিব গুঁড়ো হলুদ চা চামচের এক চামচ। দিয়ে আমি একটু কষিয়ে নিব। আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো চা চামচের এক চামচ। এই তো কষে আসছে। আমি আর একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আমার কষে আসছে। এখন আমি দিয়ে দিব গরু মাংসটা। হাফ কেজি এখানে গরু মাংস নিয়েছি আমি। দিয়ে দিব গরু মাংসটা, দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে মাংসটা ভালো করে মিশিয়ে দিব। মিশিয়ে ঢাকনাটা ডেকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এই তোমার মেশানো হয়ে আসছে। এখন আমি ভালো করে ঢাকনাতে ঢেকে মিডিয়াম লো হিটে রান্না করব, যাতে ভালো করে কষে। দেখুন মাংস থেকে পানি উঠে আসছে। আমি এই পানির মধ্যেই ভালো করে একটু কষিয়ে নিব। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম ঢাকনাটা উঠিয়ে।
এখন আবার ঢাকনাটা ডেকে দিলাম। আস্তে আস্তে আমার মাংসটা হতে থাক। তো মাংসটা আমার এখন কষে আসছে। আমি কাঁঠালের বিচিগুলা দিয়ে দিব এখন, দিয়ে আর একটু কষিয়ে নিব। নাড়াচাড়া দিয়ে দিলাম। বিচিটা, কাঁঠালের বিচিটা আর মাংসটা ভালো করে আরেকটু কষিয়ে নিব ঢাকনাটা ডেকে। আমি কিন্তু চুলাটা মিডিয়াম আঁচে রেখেছি। এখন আমি ভালো করে কষে আসছে। এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো। এই তো, আর আমার পানি লাগবে না, এই পানিতে আমি মাংসটা রান্না করে ফেলব। তো নাড়া দিয়ে ঢাকনাটা ডেকে একদম হাই হিটে রান্না করব। এখন ডেকে দিলাম ঢাকনাটা, রান্না হোক আমার। এখন একটু নাড়াচাড়া করে দিব ঢাকনাটা উঠিয়ে। তোমার রান্নাটা হয়ে আসছে। একটু নাড়াচাড়া করে দিলাম ঢাকনাটা উঠিয়ে। এখন আমি এখন আমি জিরাটা দিয়ে দিব। জিরাটা টেলে আমি গুঁড়ো করে নিয়েছি, এক চামচ চা চামচের গুঁড়োটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো। এখন আমি কিছুক্ষণ রান্না করে দুই এক মিনিট রান্না করে নামিয়ে নিব। ঢাকনাতে ডেকে রান্না করব। এখন আমার রান্নাটা হয়ে গেছে। আপনাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা আর দোয়া রইল। আর আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আশা করছি এরকম সহজ সহজ আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।